নমস্কার শ্রোতা ও বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মধ্যে। আজকের আলোচনার বিষয় হবে মেষ রাশির ত্রৈমাসিক ফল বিষয়ে আলোচনা করব। তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। মেষ রাশির জাতক ও জাতিকাদের ফার্স্ট মে দু হাজার চব্বিশ দুপুর একটা পর্যন্ত দেবগুরু বৃহস্পতি গোচরে স্বরাশিতে অর্থাৎ মেষ রাশিতেই বিরাজমান থাকিবেন। সুতরাং এই সময় পর্যন্ত বৃহস্পতি মনে অকারণ ভয় সূচিত করিতে পারেন এবং ধর্মে মন থাকিতে পারে। তবে ফার্স্ট মে দু হাজার চব্বিশ দুপুর একটার পর দেবগুরু বৃহস্পতি চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত নানাবিধ উপায়ে এবং সৎ পথে অর্থ লাভের সহায়তা হইবেন। তাছাড়া ফার্স্ট মে দু হাজার চব্বিশ পর্যন্ত বৃহস্পতি শনি দ্বারা পূর্ণ দৃষ্ট থাকায় শুভ ফললাভের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হইতে পারে। তবে ফার্স্ট মে দু হাজার চব্বিশের পর বৃহস্পতি শনির দৃষ্টি থেকে মুক্ত হইবেন এবং গোচরে বৃহস্পতি ধনস্থানে গমন করিবেন। সুতরাং মেষ রাশির জাতক ও জাতিকাদের পক্ষে অত্যন্ত শুভ সময় বিবেচিত হয়। তাছাড়া শনি মহারাজ আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ উদিত হইয়াছেন। শনির এই নিজ গৃহে অর্থাৎ কুম্ভ রাশিতে উদীয়মান অবস্থাটি খুবই গুরুত্বপূর্ণ মানা হইয়া থাকে। অর্থাৎ আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত শনিদেব রাশির আয়ভাবে নিজ গৃহে অবস্থান করাতে নানাবিধ উপায়ে আয় উপার্জন করাইবেন। তবে ব্যবসায়ীদের পক্ষে বিশেষভাবে শুভ ফলপ্রদায়ক হইতে পারেন। আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত কেতু সম্মান বৃদ্ধি করাইতে পারেন, ভোগ সুখ জীবনযাপন করাতে সক্ষম করিবেন, অর্থ প্রাপ্তির সহায়তা করিবেন এবং বিবাহিতদের পক্ষে দাম্পত্য জীবনে সুখ লাভের কারক হইতে পারেন। মঙ্গল গ্রহটি ফার্স্ট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত জমি বাড়ি লাভ হইতে পারে বা বাড়ির সংস্কার হইতে পারে। থার্টি ফার্স্ট মার্চের পর শুক্র গ্রহটি ধনলাভের কারক হইয়াছেন, সুখী জীবন লভ্য করাইবেন, শত্রু নাশ করাইবেন, অর্থলাভের সহায়তা হইবেন, নানাভাবে শুভ ফলপ্রদায়ক হইবেন। যদিও রবি গোচরে পনেরোই মে দু হাজার চব্বিশ পর্যন্ত স্থান পরিবর্তন করাইতে পারেন। ষোলোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত অকারণ মনে ভয় উৎপন্ন হইতে পারে। ষোলোই জুনের পর রবিদেব ঐশ্বর্য প্রদান করিতে পারেন। বুধ গ্রহটি গোচরে দুর্বল থাকিবেন, ব্যবসায়ীদের পক্ষে বিশেষভাবে দুর্বল হইতে পারে। রাহু গোচরে রাশির দ্বাদশ ভাবে অর্থাৎ মীন রাশিতে ব্যয়ভাবে অবস্থান করাতে আগামী আঠেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত রোগ ব্যাধির কারক হইতে পারেন, স্থান পরিবর্তন করাইতে পারেন, সে যে কোনো কারণে হতেও পারে। ছাত্র ছাত্রীদের শিক্ষা লাভের ক্ষেত্রে, চাকরিজীবীদের চাকরি ক্ষেত্রে, ব্যবসাজীবীদের ব্যবসা সূত্রে স্থান পরিবর্তন হইবার সম্ভাবনা থাকে। অর্থ ক্ষতির কারক হইতে পারেন, অযথা কলহ বিবাদের সম্মুখীন করাইতে পারেন, শত্রু ভয় সূচিত হইতে পারে, বহু প্রকার শুভ কার্য হানির কারক হইতে পারেন রাহু। প্রতিকার হিসেবে যদি বলা যায় তাহলে একটা অনন্ত মূল ধারণ করা কর্তব্য এবং সম্ভব স্থলে একটা একমুখী রুদ্রাক্ষ ধারণ করে দেখলে শুভ ফলপ্রদায়ক হইতে পারে। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনাদের বন্ধু ও প্রিয়জনদের এই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ভিডিওটি থেকে উপকার লাভ করতে পারেন। ও যারা আমার চ্যানেলে নূতন রয়েছেন তারা যদি উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটি থেকে, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও এলে সবার প্রথমে আপনি সেগুলি দেখতে পারেন। খুব শীঘ্রই আমি পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব আপনাদের মধ্যে। প্রত্যেকে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।